আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর কিছু ভালো মন্দ রান্না করতে চলে এসেছি। ভালো মন্দ বলতে আমার বাড়ির একটা পালা মুরগি জবাই করেছিলাম কালকে, সেটাই আজকে রান্না করব। এর সাথে রান্না করব পোলাও আর সবজি। অনেকদিন ধরে এরকম ভালো কোনো কিছু রান্না করে খাওয়া হয়নি, তো তাই আজকে সবার জন্য রান্না করতে চলে এসেছি। দুপুরে আজ এসবই রান্না করব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে পোলা চালটা ধুয়ে পেঁয়াজ, গরম মশলা এগুলো তেলের ভিতর ভেজে নিয়েছি। আর ফ্রিজ থেকে আমার দেশি মুরগির মাংসটা কিন্তু নামিয়ে নিয়েছি। আমার মুরগিটা অনেক কষ্টের সহকারেই আমি জবাই করেছি, না পারকভাবেই জবাই করতে চাইনি। মুরগিটা দেখছি অনেকদিন ধরে আর কি মনে হচ্ছে খুব অসুস্থ। তো মুরগিটাকে আমি ওষুধও খাইয়েছিলাম, কিন্তু তারপরও বাঁচাতে পারবো কি না ভেবে পাচ্ছিলাম না। তাই অনেক কষ্ট মনে নিয়েই মুরগিটাকে জবাই করলাম। আমার একটাই মুরগি ছিল, যা থেকে আমি অনেকগুলো বাচ্চা দিয়েছিল, ডিম দিয়েছিল। প্রায় অনেক দিন হয়েছে আমার মুরগিটা, তো সেটাকে আমি জবাই করে নিয়েছি। আর আজকে সবার জন্য পোলাও আর দেশি মুরগি রান্না করছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পোলা চালটা খুব ভালোভাবে তেলের ভেতর ভেজে এখন গরম পানি দিয়ে দিয়েছি। আমি আগেই চুলাতে গরম পানি করে নিয়েছিলাম, তো সেই গরম পানিটাই দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কিছুটা গুঁড়া দুধ। আমার কিন্তু পোলাওতে গুঁড়া দুধ দিলে ভীষণ ভালো লাগে খেতে, যার কারণে আমি গায়ে দুধ বা গুঁড়া দুধ যেটাই আমার ঘরে থাকে সেটাই দেওয়ার চেষ্টা করি। আর আমি খুব সিম্পলভাবেই কিন্তু পোলাওটা রান্না করি। তত একটা অনেকে অনেক কিছু দেয় পোলাওতে, ঘি দেয়, কিশমিশ দেয়, বাদাম দেয়, অনেক কিছুই দেয়। তো আমি এরকম কোনো কিছুই দিই না, খুব সাধারণভাবে সিম্পলভাবে পোলাওটা রান্না করে খাই। আমার পরিবার সবাই এভাবে আমার হাতে পোলাও রান্না করা খেতে ভীষণ পছন্দ করে। তো এই তো আমি প্রথমেই কিন্তু পোলাওটা রান্না করে নিলাম। আর দেখুন মাশাআল্লাহ আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো পোলাওটা রান্না করা শেষ হয়ে গেছে। এবার কিন্তু আমি দেশি মুরগিটাও রান্না করে নেব।
দেশি মুরগিতে আমরা সবাই জানি দেশি মুরগির ঝোল খেতে পারলে বা দেশি মুরগিতে কিন্তু অনেক শক্তি থাকে, খেলে শরীরে অনেক রক্ত হয়। সবাই বাড়িতে দেশি মুরগি লালন পালন করতে পারে না বা কিনে খেতে হয়, আবার অনেকে কিনেও খেতে পারে না। তো বাড়িতে যারা নাকি গ্রাম অঞ্চলে থাকে তারা যদি বাড়িতে এরকম দুই একটা মুরগি লালন পালন করে তাহলে কিন্তু অনায়াসেই খুব সুন্দরভাবে যখন তখন খাওয়া যায়। বাড়িতে একটা মেহমান আসলেও কিন্তু ঝটপট জবাই করে রান্না করে খাওয়া যায়। আর এই তো আমি এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মতো আদা রসুন বাটাও তেলের ভিতর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এবার আমি এখানে দিয়ে দেব গুঁড়া মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কিছুটা গরম মশলা আর লবণ। এগুলো আমি হালকা তেলের ভেতর খুব ভালো করে ভেজে এর ভিতর পানি দিয়ে দেব। আর মশলাটা যত ভালো করে কষানো হয় ততই কিন্তু রান্নার স্বাদ বেড়ে যায় আর রান্নাটা তখন খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এই তো আমার এখানে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিলে কিন্তু আর কাঁচা গন্ধ থাকে না মশলার। তো এই তো আমার মশলাটার ভিতরে এখন আমি ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এগুলো এবার আমি মশলাতে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি পানি দেব না, আমার মুরগিটা থেকে যে পানি বের হবে ওটা দিয়ে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আজকে এই মুরগির মাংসটা কিন্তু আমি আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব, কারণ দেশি মুরগির ঝোলটাই কিন্তু খেতে স্বাদ বেশি, যেটা উপকারী শরীরের স্বাস্থ্যের জন্য। আর আমার পরিবারের যেহেতু অনেক মানুষ, এটুকু মাংস সবার ভালোভাবে হবে না, যার কারণে আমি এখানে আলু দিয়ে খুব ভালো করে বেশি বেশি করে রান্না করব। তো এরই মাঝে বলে রাখি বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো এই তো বলতে বলতে আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে আলু দিয়ে দিয়েছি। এবার আলু আর মাংসটা আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। দেশি মুরগি যত খুব ভালো করে কষিয়ে রান্না করা যায় ততই কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এটা কিন্তু অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, যেহেতু দেশি মুরগির মাংস সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে। তো এই তো আমি এগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আমি যেহেতু এটা পাতলা ঝোল করব, যার কারণে আমি এখানে অনেকটাই পানি দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব।
তো এই তো দেখতে পাচ্ছ আমার ঝোলটাতে বলক এসে গেছে। আর মাশাল্লাহ মাশাল্লাহ দেখতে কিন্তু দারুণ হয়েছে তরকারিটা। দেখেই বোঝা যাচ্ছে যে মাংস রান্নাটা দারুণ হয়েছে আর খেতেও মাশাল্লাহ অনেকটাই মজা হবে। তো এভাবেই কিন্তু আমি আমার পরিবারের সবাইকে ভালো মন্দ রান্না করে খাওয়ানোর চেষ্টা করি, তাদের মনের মতো কিছু করে দেওয়ার চেষ্টা করি, যাতে তারা মন ভরে সবসময় তৃপ্তি করে সব কিছু খেতে পারে। তো এই তো আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা জিরা গুঁড়ি দিয়ে আমি কিন্তু তরকারিটা এখনই নামিয়ে নেব। আর কিছুক্ষণ চুলার ভিতরে রাখলে এটা ঝোলটা আরও শুকিয়ে যাবে, যার কারণে আমি এখনই নামিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা আমার তরকারিটার কালার আর তরকারিটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে। তো এবার আমি রান্না করে নেব মিক্স সবজি। এখানে আমি মিক্স সবজি রান্না করার জন্য কিছুটা বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি আলু, ফুলকপি, সিম, বাঁধাকপি, টমেটো, কাঁচামরিচ। এগুলো একসাথে একটা মিক্স সবজি রান্না করব, যার কারণে এখানে আমি একটা পাতিলের ভিতর পেঁয়াজ, গরম মশলা তেলের ভিতর খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দেব কিছুটা আদা রসুন বাটা। এভাবে মিক্স সবজি রান্না করেও খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। শীতের ভেতর নানা রকম সবজি পাওয়া যায়, আর এই নানা রকম সবজি দিয়ে নিরামিষ বা এরকম কোনো সবজি রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। আর আমার বিশেষ করে এরকম বুটের ডাল দিয়ে সবজি রান্না করে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো যেহেতু পোলাও রান্না করেছি, মুরগির মাংস রান্না করেছি, দেশি মুরগি, তো ভাবছিলাম একটু সবজিও রান্না করি। তো এই তো আমি খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে। এবার ডালটা কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। ডালটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপরেই কিন্তু আমি এখানে সবজিগুলো দেব। প্রথমেই সবজিগুলো দেব না, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে না। প্রথমে ডালটাকে খুব ভালো করে কষিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, তারপর এখানে আমি সবজিগুলো দেব। তো এই তো আমার ডালটা কিন্তু কষানো হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এবার এর ভেতর আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। প্রথমে অল্প করে দেব, যেহেতু ওইখানে অনেকগুলো সবজি, যাতে নাড়াচাড়া করতে আমার অসুবিধা না হয়। প্রথমে অল্প করে দিয়েই কিন্তু তারপর সমস্ত সবজি একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো এই তো এখানে আমি খুব ভালো করে এগুলো মিশিয়ে নিয়েছি। এবার এগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তো আজকে এইভাবেই কিন্তু আমি সমস্ত রান্না করে নিয়েছি। তো মাশাআল্লাহ দেখুন আমার সবজি রান্নাটাও কিন্তু দারুণ হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো আমি প্রায় সময় করার চেষ্টা করি আমার পরিবারের সবার জন্য। তো এই তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আমার রান্নাবান্না কমপ্লিট। আর আপনাদেরকে একটু আরেকবার দেখিয়ে দিচ্ছি যে আজকে আমি কি কি রান্না করলাম।